আশিক কই তুমি? কি করো? খাবার খাইছো? কল ধরো না, কই থাকো সারাদিন? ভাল লাগে না একদম। সকালে SMS দিছি, এখনো সিন করো নাই। কল দেই ডাটা অন, কিন্তু কল ধরো না। আমার তো চিন্তা হয় না কি? একটু বলবে তো কই আছো, কি করো? মেজাজ খারাপ লাগে।
হ্যাঁ বলো।
কই থেকে আসছো এখন?
একটু ব্যস্ত ছিলাম।
সারাদিন ব্যস্ত থাকো, একটু SMS করে বললে কি ক্ষতি হয়?
সরি।
এসব কচুর সরি বললে কিছুই হয় না। দেখো, আমি বুঝতেছি না তুমি কি চাও। প্রায় কয়েকদিন ধরেই তুমি কেমন যেন চেঞ্জ। অনলাইনে থাকো কিন্তু SMS scene করো না। নিজ থেকে তো SMS দাও না, কল দিলে ব্যস্ততা দেখাও, আরো কত কি। দেখো, এইভাবে আমি আর নিতে পারবো না। রিলেশনে যাওয়ার আগে তো পাগল করে ফেলতে SMS দিয়ে দিয়ে, সারাদিন কলেজের পাশে ঘুরঘুর করতে। এখন কেন এমন অবস্থা?
বলা হয়েছে?
কোনো
না, বললাম তো সরি।
সরি আশিক, আমি এভাবে তোমার সাথে থাকতে পারবো না। তুমি জানো আমার তোমাকে ছাড়া থাকতে কষ্ট হয়, আর আমি এটা শিওর তুমি আমার যে কোনো কারণে ইগনোর করো। এমন হলে আমি তোমার সাথে রিলেশন রাখবো না।
ধরে রাখছি মনে হয়, নাকি তোমার পায়ে পড়ে বলতেছি থাকো থাকো। বললাম সরি, তাও কাহিনী করতেছো। বন্ধুদের সাথে ছিলাম তাই ব্যস্ত।
বাহ, কত সুন্দর করে বলে দিলে, ধরে রাখছি নাকি। ঠিক আছে, তোমাকে আজকে থেকে বিরক্ত করব না। তুমি তোমার ব্যস্ততা নিয়ে থাকো। আস্তে আস্তে মেয়েদের ভালোবাসা যখন ছেলেদের প্রতি বৃদ্ধি পায়, ঠিক তখনই শুরু হয় অবহেলা। সবাই তো দেখে ছেলেরা ঠকে, কিন্তু আমরা মেয়েরা কি কখনো প্রিয়জনের কাছ থেকে ঠকি নাই? হ্যাঁ, আমরা কষ্ট পাই, কান্নাও করি, হয়তো লুকিয়ে একা একা। ফ্যামিলির দিকে তাকিয়ে আমরা যে কিছু করব তাও করার ক্ষমতা নেই আমাদের। দিন শেষে তবুও শুনতে হয় মেয়েরা বেঈমান, মেয়েরা ঠকায়, মেয়েরাই বিশ্বাসঘাতকতা করে।